হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের তিনটে আলাদা আলাদা পিঠা রেসিপি শেয়ার করব। ভীষণই মজাদার এবং বানানোটা কিন্তু খুবই সহজ। প্রত্যেকটি রেসিপি আমি খুব সহজ সরলভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিগুলো কিভাবে বানালাম আমি এই পিঠাগুলি। চলে যাচ্ছি আমার প্রথম রেসিপিতে। আজকে দেখাবো ভীষণই মজাদার একটি পাতা নকশি পিঠার রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সামনে। এটা বানানো কতটা সহজ আর খেতে কতটা টেস্টি, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন দেখে নিন রেসিপি। প্রথমে একটি কড়াইতে জল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। 2 কাপ চালের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে এখান থেকে এটা নিয়ে একটা ডো বানাবো। ঢেকে রেখে দিলাম। তারপর এখান থেকে নিয়ে এই যে দেখুন এখন কিন্তু খুবই গরম আছে, সেই জন্য হাতে অল্প অল্প করে একটু জল দিয়ে তারপর এটাকে একটা ডো বানিয়ে নেব। বেশ সফট একটা ডো তৈরি হবে, খুব বেশি শক্ত ডো হবে না। এখানে যে ডিজাইনটা আমরা বানাবো তার জন্য সফট একটা ডো লাগবে। যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে, তাহলে আপনারা হালকা হালকা গরম জল দিয়ে ডোটাকে একটু নরম করে নেবেন। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি এভাবে একটু ফ্ল্যাট করে নিয়েছি, তবে একটু মোটা রেখেছি। আর একটা টুথপিক দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নিলাম। দেখুন দু সাইডে দুটো কিন্তু পাতার মতো ডিজাইন হয়ে গেছে। এই ডিজাইনটা খুবই সহজ। এভাবে মাঝখান থেকে আবারও আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন, এটা তো আর বলে বোঝানো যাবে না। তো দেখুন টুথপিক দিয়ে আমি এভাবে আস্তে আস্তে করে টেনে টেনে একটা পাতার মতো ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন কিভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। আপনারাও খুবই সহজে এরকমভাবে একটা নকশি পিঠা কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে এই পিঠার টেস্ট কিন্তু অনেক বেশি সুস্বাদু। তারপরের যে সাইডগুলো রয়েছে এগুলোকে আমি এরকম একটা টিনের পাত দিয়ে এভাবে কেটে কেটে ডিজাইন করে নিয়েছি। এই যে দেখুন পাতার সাইডগুলো খুব সুন্দর দেখাচ্ছে।
একই রকমভাবে এখানে অন্য পাতাগুলোও আমি ডিজাইন করে নেব। তো রেডি হয়ে গেল আমাদের পাতা। এখানে সবগুলো পাতা পিঠা আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই পাতাগুলো। এগুলো দেওয়ার পরে তাড়াতাড়ি নাড়াচাড়া করা যাবে না, 4-5 মিনিট মতো এইভাবে একটু রেখে দিতে হবে, না হলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি এগুলো সাবধানে দিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে করে এগুলোকে ফ্রাই করে নেব। সব লো টু মিডিয়াম হিটে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে। এই যে দেখুন, এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলোকে একসঙ্গে একেবারে লাল করে ভাজা যাবে না, তাহলে ভীষণ শক্ত হয়ে যাবে, খেতে পারবেন না আপনারা। এই অবস্থাতে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে আমি একদিনের জন্য ঠান্ডা করে রেখে দেব। আবার পরের দিন এগুলোকে আমি ফ্রাই করব। পরের দিন ওই তেলটাকেই আমি গরম করে নিয়েছি। তারপর এখানে আবারও আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। দ্বিতীয় দফা এগুলোকে ভেজে নেব। একটা আমার কিন্তু এখানে ভেঙে গেছে। তো এগুলোকে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর করে আমি একটু গোল্ডেন গোল্ডেন কালার করে এগুলোকে ফ্রাই করে নেব। যেহেতু হালকা ভাজা আছে, তারপরে এই দ্বিতীয়বার ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অনেক তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। তো সবগুলোকে আমি এখানে একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। কি বলবো, খাওয়ার থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এখন এগুলোকে একটা গুড়ের শিরা তৈরি করে তাতে ডুবিয়ে নেব। আপনারা চাইলে চিনির শিরাও তৈরি করে নিতে পারেন। আমি এখানে গুড়ের শিরা করে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে তাতে গুড়টা দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। মোটামুটি একটা এক তার মতো হবে, এরকম চিপচিপে টাইপের একটা শিরা তৈরি হবে। তো গুড়টা পুরোপুরি এখানে মেল্ট হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করব, একটা চিপচিপে শিরা তৈরি হয়ে গেলে তার মধ্যে এই পিঠাগুলোকে আমরা ডিপ করে দেব। এখন দেখুন, মোটামুটি একটা চিপচিপে শিরা তৈরি হয়ে গেছে। এইবার আমি পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
1 মিনিটের জন্য আমি পিঠেগুলোকে এর মধ্যে দিলাম, তারপর এগুলোকে আবার এখান থেকে তুলে নেব। যেহেতু পিঠাটাও গরম আর এই যে গুড়ের শিরাটা তৈরি করেছিলাম এটাও বেশ গরম, তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি রসটা শোক করে নেবে ভেতরে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমাদের পাতা নকশি পিঠা। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, হাত দিয়ে ভাঙলে কিন্তু বোঝা যাচ্ছে। বাইরে থেকে যতটা ক্রিস্পি ভেতরে থেকে কিন্তু ততটাই জুসি। আপনারাও একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপি। আজ শুধুমাত্র ভাতের চাল দিয়ে এরকম ফুলকো ফুলকো আর এরকম একদম নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। কতটা জালিদার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ভাতের চাল, যেটাকে 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এই চালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব মিহি যেন একদম বাটা হয়, গোটা গোটা থাকলে কিন্তু পিঠাটা ভালো হবে না। পরিমাণ মতো জল দিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। একদম মিহি করে এটাকে বেটে নিয়েছি। এই চালের বাটাটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দিচ্ছি। খুব ঘন নয়, আবার খুব বেশি পাতলাও নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো কেমন তৈরি করে নিতে হবে। মোটামুটি একটা থিক ব্যাটার আমরা তৈরি করে নেব। এই যে দেখুন, ব্যাটারটা এখন একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একদম হাই হিটে গরম করে নিতে হবে 4 থেকে 5 মিনিট মতো। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, 1 চামচ ভরে এখানে ব্যাটার আমি দিয়ে দিলাম। এবার একটা সমান মাপের ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢেকে দিতে হবে। ঢাকনাটা লাগানোর পরে 2 থেকে 3 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। পিঠাটার কেমন পরিমাণ হচ্ছে, একটু বড় কিংবা ছোট, তার উপরে ডিপেন্ড করে কিন্তু সময়টা নির্ভর করে। এখন আমি 2 থেকে 3 মিনিট মতো পরে ফিরে আসছি। আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে পিঠাটা রেডি হয়েছে কিনা। পিঠাটা ভালোভাবে হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এরকম একই রকমভাবে প্রত্যেকটা পিঠা এখানে আমি বানিয়ে নিয়েছি। আমিও এই ফার্স্ট টাইম বানালাম, এত সুন্দর হয়েছে। আপনারাও নিশ্চয়ই ট্রাই করলে এরকমই করতে পারবেন।
কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, একদম নরম তুলতুলে, একদম স্পঞ্জি একটা রেসিপি হয়েছে। আপনারাও একবার অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার চলে যাব আমার 3 নম্বর রেসিপিতে। আজকের বানাবো ভীষণই মজাদার নারকেল দিয়ে একটি পাকান পিঠার রেসিপি। খুবই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি 1 কাপ দুধ নিয়েছি একটি কড়াইতে করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। আপনারা চাইলে গুঁড়ো নারকেলও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়ো। এখন খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এর সঙ্গে 1/3 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন আপনারা। এই সমস্ত উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না খুব ভালোভাবে কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম গরম অবস্থাতেই হাত দিয়ে এটাকে চেপে চেপে একটু ময়ান দিয়ে নিচ্ছি। অল্প একটু সময় পরে এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটা মোল্ড নিয়েছি, সন্দেশের যে মোল্ড হয় সেই মোল্ড নিয়েছি এখানে। তারপরে এভাবে তার মধ্যে অল্প একটু ডো দিয়ে চেপে দিলেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে এই পিঠাটি। দেখুন একই রকমভাবে আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হতেই এখানে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে রেখে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে তুলে নেব। মাঝে মাঝে উল্টে পাল্টে দেব। হালকা আঁচে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এই অবস্থাতে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়ার পর এগুলো একটা শিরাতে ডোবাবো। তার জন্য এখানে আমি হাফ কাপ জল আর হাফ কাপ চিনি দিয়েছি। জাস্ট চিনিটা একটু মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কোনো রকম এক তার দুতারের শিরার প্রয়োজন নেই। চিনিটা মেল্ট হয়ে গেলেই এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। 1.5-2 মিনিট মতো এই শিরার মধ্যে রেখে এগুলোকে তুলে নেব। তুলে নিলেই রেডি হয়ে গেল আমাদের সুন্দর পাকন পিঠা। এটা খেতে ভীষণই মজাদার, আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আজকের আপনাদের কাছে এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতোই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।